আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলার। এখান থেকে তোমাদের 200 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে আমরা যেটা শুরু করবো, নতুন আসছে যে রামপার টপস গুলো, গরমের জন্য যেটা আরামদায়ক, খুবই খুবই সুন্দর, বডি ফ্রি সাইজ আছে,
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি রামপার টপসটা। এখানে কিন্তু কোমর অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটার কাপড় থাকবে 100% কটনের মধ্যে, নিচে কিন্তু র্যাফেল করা থাকবে।
কটন, হ্যাঁ এটা আবার স্মোকি করা
এগুলো আমি বলবো গরমের জন্য বেস্ট কালেকশন। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটা লিলেনের মধ্যে থাকবে, তাই না?
কটন আছে, লিলেন, এটা হচ্ছে লিলেন, হ্যাঁ লিলেন, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা একবার।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। খুবই সুন্দর সুন্দর পেন্ট কিন্তু চলে আসছে এবার। নেক্সট একটা থাকছে, এই কালারটাও অনেক বেশি সুন্দর।
এগুলোর মধ্যে বেশিরভাগই লিলেন কাপড়গুলো, লং আছে 40-42 এরকম, বডি ফ্রি সাইজ, প্রত্যেকটাই বডি ফ্রি সাইজ।
এগুলোর লং থাকবে কত ভাইয়া? লং থাকবে 40-42। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, অনেকেই বলতেছিল আপু রামপাড়ের কালেকশন দেখাও, তারা কিন্তু এখান থেকে নিয়ে নেবে, একদমই কোয়ালিটি ফুল পাবে কিন্তু।
কাপড় এই যে,
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42।
এই যে ফ্রি সাইজ, লং আছে 40-42।
এগুলা কিন্তু একদমই 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ।
নতুন নতুন কালার আসছে, এই যে দেখেন,
অনেক বেশি সুন্দর কালেকশনটা।
মাত্র 200 টাকা। যারা বিজনেস করতে চান তারাও নিতে পারেন।
যারা বিজনেস শুরু করতে চাচ্ছ নতুন ভাবে, তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে
3 থেকে 4 হাজার টাকা হলেই কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে।
আরো অনেক কালেকশন আছে না, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
নেক্সট একা থাকছে, এটা থাকবে সিল্কের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই যে ব্ল্যাকের মধ্যে,
একা থাকছে ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, একদমই সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু চলে আসছে এবার।
যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, নতুন আসছে একদম। এই যে
নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
body free size, body free size, long 40-42, মাত্র 200 টাকা, অফার প্রাইস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
body থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40-42, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলার, বাট তোমরা এখান থেকে কিন্তু এক পিসও নিতে পারবে।
এই যে যার যত পিস লাগবে দেওয়া যাবে।
নেক্সট একা থাকছে বাটিক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো স্টক থাকে না সবসময়। মাত্র 200 টাকা।
নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে।
এই যে বডি ফ্রি সাইজ, লং 40-42।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে
একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই সফট কিন্তু এই কালারটা, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
হ্যাঁ 200 টাকা। বেশিরভাগই লিলেন, জর্জেট এরকম, কটন, হ্যাঁ
ওয়াও, এটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে মিক্সড আছে কিন্তু। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে কাপড়টা।
বল জি।
নেক্সট একটা থাকছে লিলেনের মধ্যে।
এই যে বেশিরভাগই লিলেন, আর কটনও আছে কিছু, জর্জেট আছে, খুবই সফট।
আর এই কাপড়গুলো এত বেশি সফট, এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে।
যেটাই হোক কটন আর যেটাই হোক, এগুলো আরামদায়ক, মানে যেটা কমফোর্টেবল হবে সেটাই আমরা সেই কাপড় দেওয়ার চেষ্টা জি।
আর সিল্কটাও কিন্তু অনেক বেশি সফট সিল্কের মধ্যে থাকছে, এগুলো তোমরা কিন্তু মানে কমফোর্টেবলি ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্ট ভার্স এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে থেকে কিন্তু ইন্ডিয়াল অনেক বেশি সুন্দর এগুলো একটু ফ্যান্সি কালেকশন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে দেখ, এই যে জর্জেট, জর্জেট মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
এত সুন্দর সুন্দর টপস 200 টাকা কিন্তু মার্কেটে কোথাও পাবে না।
এই যে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে Body free size, body free size,
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
contact করলেই হবে।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
সারা দেশে হোম ডেলিভারি করে থাকেন। জি
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
জি
ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে ভাইয়া?
হ্যাঁ, আগে দিতে হবে। যাদের আগে রেগুলার নিচ্ছে তাদের হয়তো লাগে না, ডেলিভারি চার্জ নিয়ে সমস্যা নাই।
হ্যাঁ, মানে অনেকেই ভয় পাও তো তোমরা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, মানে কোনো ভয়ের চান্স নেই, তোমাদের ডেলিভারি চার্জ নিয়ে যে প্রোডাক্ট দেবেন এরকম কোনো রেকর্ডই কিন্তু ভাইদের নেই।
যার যাদের কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। হ্যাঁ রেকর্ড।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, লং শার্টের মধ্যে পাচ্ছ, এক কালারের মধ্যে অনেকে শার্ট খুঁজে তারা কিন্তু নিয়ে নিতে পারো।
এগুলো হচ্ছে শার্ট, শার্ট মাত্র 200 টাকা,
এটার মাঝখানে কিন্তু প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে।
ওপেন বাটন করা। এগুলো লিলেন, গরমে খুবই চাহিদা থাকে।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলো আমি বলবো রাফ ইউজের জন্য বেস্ট হবে, অনেক সফট কিন্তু এই কাপড়গুলা।
এই যে বেস্ট ঘরে পরার জন্য, মাত্র 200 টাকা,
নেক্সট একটা থাকছে, মাঝখানে কিন্তু প্যানেল করা থাকবে, প্রাইস সেম।
মাত্র 200।
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
অফার প্রাইস, অফার প্রাইস 38-40-এর মতো আছে।
এগুলো লং থাকবে কত ভাইয়া? 38। ওকে,
এই যে
একটা থাকছে ব্রাউন কালার।
এখন দেখা যাচ্ছে একটু শর্টস, শর্টস আছে নতুন ডিজাইনের শর্ট ডিজাইন ফ্যাশনেবল, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা,
যারা একটু শর্টের মধ্যে নিতে চাও তারা কিন্তু নিয়ে নিতে পারো। এখানে মাঝখানে প্যানেল করা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা। এই যে সিল্কের মধ্যে ফ্রি সাইজ
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে। ওকে, নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো।
40। এটা হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে নায়রা কাট, 200 টাকা, মাত্র নায়রা কাট 200 টাকা।
এগুলো কি রাউন্ড নায়রা কাটের মধ্যে? ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এরপরে যারা কল দিয়ে নিতে চান আমাদের হিউজ কালেকশন আছে, নিতে পারবেন মাত্র 200 টাকা।
হ্যাঁ, যারা মানে হোলসেলে নিতে চাচ্ছ বা যারা নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
ভিডিওতে
ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো পসিবল হয় না, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দেবে।
দেখানো পসিবল না।
পিকগুলো যেগুলো আছে ওগুলো ভাইরা কিন্তু তোমাদের দেখিয়ে দেবে, তোমরা নিয়ে নিও। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।